আমরা আগে কম টাকা ইনকাম করে ভালো খাওয়া খাইছি, এখন মনে করলেন আটশো এক হাজার টাকা ইনকাম করে এক কেজি গরুর মাংস কিনে খেতে পারি না। একটা এক কেজি পেঁয়াজের দাম একশো টাকা, একশো বিশ টাকা কেজি, তরকারির দাম বেশি মনে করলেন। আগে চারশো পাঁচশো টাকা ইনকাম করে তিনশো টাকা কেজি গরুর মাংস, এক কেজি গরুর মাংস খেতে পাইছি। আর এখন মনে করেন হাজার টাকা ইনকাম করে এক কেজি গরুর মাংস চোখে দেখতে পাই না। বছরে একবার খেতে পাই কোরবানি ঈদ আসলে, চাহে কিনতে। আমি এ কাজ মোটামুটি কম করে হয়তো পনেরো বিশ বছর ধরে কাম করি। আগে আড়তে কাম করতে, এখন আড়ত বন্ধ হয়ে গেছে, এখন বাইরে কাম করে পারি, অন্য কাজ গালা করি। ইনকাম হয় আল্লাহ দেয়, কিন্তু তারপরও কষ্ট দিন যায় আমাদের। মানে জিনিসের দাম বেশি বলতে পারি না।
করেন।
অন্য সময় রাজমিস্ত্রির কাম করি, পাঁচশো টাকা বেতন, তারপরেও হয় না, মনে করেন টানা ছাড়া ধরে যায়, জিনিসের দাম বেশি। আগে হয়তো দেখা যায় জিনিসের দাম কম ছিল, তারপরেও চারশো টাকা বেতনও কাম করেও সংসারে ভালোভাবে খেতে পেরেছি, জিনিসের দাম কম ছিল। এখন শতকরা মনে করলেন এক কেজি গরুর মাংস কিনে খেতে পারি না।
আপনার নাম কি?
আমার নাম সোহের আলী, মোহাম্মদ সোহের আলী।
আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো নতুনহাট উত্তর চড়া গ্রামে।
সব থেকে ক্যারেট আম ভালো যায়।
আপনারা মানে এই টুকরি প্রতি মানে কী হিসাবে আপনাদের মজুরি নেন?
মজুরি আমাদের তিরিশ টাকা করে, সাজিয়ে সিলাই করে দেবো তিরিশ টাকা করে।
এ টুকরি তো যা, ক্যারেটও তা।
হ্যাঁ,
তো বর্তমানে মানে টুকরি আর ক্যারেটের মধ্যে পার্থক্য কি, মানে দামের দিক দিয়ে বা এ, আম ভালো যায়
হলো ক্যারেটে আম ভালো যায়, ক্যারেটের পর ক্যারেট বসে তো অতে আম ভালো যায়। আর টুকরির উপর টুকরি দিলে ওরা চেপটি হয়ে বসে যায়।
আছে?
বিশ কেজি আছে।
বিশ কেজি। না, আমি টুকরি করে নিলে কি কি দেওয়া লাগবে? কিনা শুধু টুকরি করলে তো সব।
আমি সব কিনে এনে দেবো আপনাকে, খালি বলবেন কি জিনিসটা নেবো আমি। আমাদের মজুরি তিরিশ টাকা।
হ্যাঁ বলুন।
আগে আমরা কাম করেছি ছটা করে পাইতাম আগে কইলে, এখন আস্তে আস্তে রেট বেড়েছে, বাড়ছে, জিনিসের দাম বেশি হয়েছে। এভাবে আমরা কাম করছি, মজুরি পাচ্ছি ডহর ডহর, জিনিসের দাম বেশি। তবে একটু বেশি দাম হলে হ্যাঁ বারোশো তেরোশো হাজার আটশো
যে আপনার।
হ্যাঁ, এত ইনকাম করে খেতে পাই না, পেঁয়াজ একশো টাকা কেজি, কহ কহ কি কথা কইতো।
এভাবে করে ইনকাম হচ্ছে। এত ইনকাম করে খাওয়া হয় না, জুটে না।